আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবের ভিসা অনেকে নিচ্ছেন। সৌদি আরবের ভিসা নেওয়ার পর সৌদি আরবে আসার পর আপনাদের কমন কিছু সমস্যা দেখা দিচ্ছে। আর এই সমস্যার কারণে আপনারা অনেকেই কিন্তু আপনাদের যে কাজের একটা মন মানসিকতা, এই মন মানসিকতাটা নষ্ট হয়ে যাচ্ছে। সৌদি আরবে হাজারো প্রবাসীর সাথে এ ধরনের ঘটনাগুলো ঘটতেছে, যাদেরকে বলা হচ্ছে একটা কাজের কথা, সৌদি আরবে আসার পর অন্য কোনো কাজ দিয়ে দিচ্ছে। এটাই কিন্তু ম্যাক্সিমাম সময় হচ্ছে। আপনারা যারা বর্তমান সময়ে সৌদি আরবে আসবেন কিংবা আসার পরিকল্পনা করতেছেন, আপনাদের কিছু দিক নির্দেশনা হচ্ছে, আপনারা অবশ্যই যার কাছ থেকে ভিসা নিচ্ছেন সে কেমন লোক, সে কোন ধরনের ভিসা আপনাকে দিতে পারবে, এই বিষয়বস্তুগুলো আগে থেকে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে ফেসবুক এবং ইউটিউবের বিজ্ঞাপন দেখে অনেকেই সৌদি আরবের ভিসা নেওয়ার সিদ্ধান্ত নেন। তাদের উদ্দেশ্যে একটা কথা না বললেই নয়, তা হচ্ছে আপনারা ফেসবুক ইউটিউবের বিজ্ঞাপন দেখে যদি মনে করেন তারা যেভাবে বিজ্ঞাপনগুলো প্রচার করতেছে, অনেক আকর্ষণীয়ভাবে আপনাদেরকে বলতেছে, কিংবা ফেসবুক ইউটিউবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কথা আপনাদেরকে বলে, অর্থ কম নেওয়ার কথা বলে, সে ধরনের ভিসা দিয়ে যদি সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে আপনি আসেন তাহলে ওই ধরনের কাজগুলো আপনি পাবেন না। এটা 100% সত্য। কারণ ইউটিউব ফেসবুকের বিজ্ঞাপন যারা দেয় তারা কিন্তু অবশ্যই থার্ড ওয়ের মাধ্যমে আপনাদেরকে ভিসাগুলো দেয়। তারা কিন্তু কোনোভাবেই আপনাকে অরিজিনাল কোনো ভিসা দিতে পারবে না। আর সৌদি আরবের কালচার যদি আমি আপনাদেরকে বলতে যাই, তাহলে অবশ্যই একটা ভালো ভিসা নিতে হলে সৌদির আন্ডারে হয়তো কোনো প্রবাসী কাজে রয়েছে কিংবা সেখানে অবস্থানরত প্রবাসী, তারাই কিন্তু ওই ভিসাগুলো আগে থেকে নিয়ে নেয়। যেমন আমি যে কোম্পানিতে কাজ করি, ওই কোম্পানিতে যদি একটা ভিসা বের হয় তাহলে আমার টার্গেট সর্বপ্রথম থাকবে সেই ভিসাটা আমি নিয়ে নেওয়ার এবং আমি নিয়ে বাংলাদেশে আমার আত্মীয় স্বজনের ভিতরে কাউকে আনার। এটা কিন্তু আমার টার্গেট থাকবে, কারণ আমি ওই কোম্পানিতে বর্তমানে কাজে রয়েছি। এটা হচ্ছে আসলে মূলত বিষয়। আপনারা কোনো ভালো ভিসাতে সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে আসার জন্য যদি পরিকল্পনা করে থাকেন, তাহলে আপনার ভাই বিরাদার আত্মীয় স্বজন যে সকল প্রবাসী সৌদি আরবে অবস্থানরত রয়েছে তাদেরকে আগে থেকে জানিয়ে রাখার চেষ্টা করবেন। ভালো কোনো কোম্পানির ভিসা কিংবা ভালো কোনো কফিলের মাধ্যমে আপনি যদি সৌদি আরবের কোনো ভিসা পান তাহলে আমাকে দিবেন, সে ধরনের কথাবার্তা আপনি জানিয়ে রাখার চেষ্টা করবেন। কিন্তু আপনি যদি মনে করেন কোনো থার্ড ওয়ের মাধ্যমে কিংবা এজেন্সির মাধ্যমে অথবা দালালের মাধ্যমে ভালো কোনো ভিসা পাবেন, এটা কিন্তু আপনার স্বপ্ন কোনোদিনও বাস্তবায়ন হবে না। তবে একটা কথা মনে রাখেন, সৌদি আরবের বর্তমান পরিস্থিতিতে আসতে গেলে আপনাকে অবশ্যই ভিসার বিষয়গুলো যাচাই বাছাই করতে হবে। আপনি কোন ক্যাটাগরির ভিসা দিয়ে আসতেছেন, আমেল আইডি, আমেল মঞ্জিল নাকি আমেল সহকাজ, এই বিষয়গুলো দেখতে হবে। তার সাথে সাথে দেখতে হবে আপনি কোন পেশাতে আসতেছেন, মানে সৌদি আরবে আসার পর আপনাকে কোন ধরনের কাজ করতে হবে, আপনার ইকামাতে কোন ধরনের পেশা লেখা থাকবে। এটা দেখার জন্য একমাত্র কারণ হচ্ছে, আপনি যদি ওয়েটারের কাজ করেন কিন্তু আপনার ভিসাতে আপনার ওয়েটার লেখা নেই, অন্য কোনো পেশা লেখা রয়েছে, সেক্ষেত্রে যদি জাওয়াজাত কিংবা মক্তবা আমেল আসে, আসার পর ওই ভিসাটা যেহেতু আপনি ওই ভিসা দিয়ে আসছেন, আপনি না জেনে বুঝে ওই ধরনের কাজগুলো করতেছেন, সৌদি আরবের পরিস্থিতি সম্পর্কে জানেন না, জাওয়াজাত কিংবা মক্তবা আমেল আসার পর কিংবা পুলিশের হাতে আটক হওয়ার পর আপনাকে কিন্তু ডাইরেক্টলি সফর জেলের মাধ্যমে দেশে পাঠিয়ে দিবে, শুধুমাত্র একটা পেশার জন্য। যদি দেশেও না পাঠায়, আপনাকে কিন্তু মোটা অঙ্কের অ্যামাউন্ট জরিমানা করা হবে, যেটা অবশ্যই আপনাকে দিতেই হবে বাধ্যতামূলক। যখন আপনি ছুটিতে আসেন কিংবা ফাইনাল এক্সিটে আসেন, তখন কিন্তু ওই পেমেন্টগুলো আপনাকে করে তারপরে আপনি বাংলাদেশে ফিরতে পারবেন। এটা হচ্ছে মূলত বিষয়। আপনারা অবশ্যই ভিসার যাবতীয় তথ্যগুলো যাচাই বাছাই করবেন। আপনি যে কোম্পানিতে আসতেছেন ওই কোম্পানির নাম কি, স্পন্সর নেমের জায়গায় কিন্তু এটা থাকবে। আর অবশ্যই আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এই ভিসাগুলোর যাবতীয় তথ্য আপনি চেক করতে পারবেন। আপনার ভিসার যাবতীয় তথ্য চেক করার জন্য একটা লিঙ্ক রয়েছে, আমি স্ক্রিনে আপনাদেরকে সেই লিঙ্কটা দেখাচ্ছি, আমি মুখেও আপনাদেরকে বলে দিচ্ছি, visa.mufa.gov.sa। এই লিঙ্কের মাধ্যমে আপনারা সৌদি আরবের ভিসা চেক করতে পারবেন আপনার শুধুমাত্র পাসপোর্ট নাম্বার দিয়ে। বর্তমান সময়ে আপনারা যদি এই সিস্টেমে আসার পরও ধোঁকা খান, আপনি যদি ভিসা চেক করার পরও সৌদি আরবে আসার পর ধোঁকার সম্মুখীন হন, আপনার মতো বোকা প্রবাসী আর একটাও কিন্তু নেই। আর এছাড়াও আমাদের মাধ্যমেও আপনারা অনেক ধরনের তথ্য কিন্তু পান। আমরা আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করি যাতে সৌদি আরবে আসার পর কোনোভাবে আপনার সমস্যা না হয়। আর বিশেষ করে বর্তমান সিচুয়েশন সৌদি আরব না, সব দেশের জন্যই খারাপ। তবে সৌদি আরবের সামনের দিকে কাজের অনেকটাই অভাব হবে না, কাজের অনেকটাই সুযোগ আমাদের প্রবাসীরা পাবে। তাই সৌদি আরব আপনার বর্তমান সময়ে হতে পারে কর্মের জন্য যে একটা সিস্টেমে আপনি আসবেন সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে বলে আমি মনে করি। আপনারা যারা সৌদি আরবের ভিসাতে আসার জন্য পরিকল্পনা করতেছেন, আপনারা হাতের কিছু কাজ জেনে আসার চেষ্টা করেন। যদি আপনার হাতের কোনো কাজের দক্ষতা থাকে, সেই কোম্পানি কিংবা কফিল খারাপ হলেও কিংবা কফিল খুঁজে না পেলেও আপনি কিন্তু সৌদি আরবে আপনার কাজের উপর বেসিস করে থাকতে পারবেন। এটা হচ্ছে মূলত বিষয়। আর অবশ্যই যার কাছ থেকে ভিসা নেন ভালোভাবে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, সেই কমেন্টটা আমি এখানে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। এই কমেন্টে সেই ভাই কিন্তু আমাকে একটা কমেন্ট দিয়েছে যে ভাই আমাকে ডিউটির কথা বলা হয়েছিল 8 ঘন্টা, কিন্তু আমাকে 12 ঘন্টার উপরে ডিউটি করায়। তার পাশাপাশি আমাকে স্যালারি দেওয়ার কথা ছিল 1300 সৌদি রিয়াল, আমাকে স্যালারি দেয় 1100 সৌদি রিয়াল। তো এই ধরনের সিস্টেমে কিন্তু আপনিও পড়ে যাবেন। আর অবশ্যই এ ভাইয়ের আর একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা হচ্ছে এই কোম্পানি থেকে আমি কি অন্যতে পালিয়ে যেয়ে কাজ করতে পারবো কিনা, কিংবা অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার নিতে পারবো কিনা। এই ধরনের প্রশ্ন কিন্তু হাজারো প্রবাসীর থাকে। তাই অবশ্যই আপনারা মনে রাখেন, সৌদি আরবের ভিসাতে যখন নতুন আপনি আসেন, আপনার ইকামা পাওয়ার একটা বিষয় থাকে। আপনি 90 দিন পর্যন্ত কফিলের আন্ডারেই কাজ করতে হবে। কফিল চাইলে 90 দিনের ভিতরে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে, আবার কফিল চাইলে আপনাকে 90 দিনের ভিতরে ইকামা করে দিতে পারে এবং যাবতীয় যেই শ্রম আইনের অধিকার রয়েছে আপনাকে দিতে পারে। এটা কিন্তু এই 90 দিনের ভিতরে সম্পূর্ণ কাজগুলো আপনার কফিলকে শেষ করতে হবে। 90 দিন ওভার হয়ে গেলে আপনার কফিলের এই ধরনের পাওয়ার আর থাকবে না, কারণ আপনি 90 দিন পর্যন্ত ট্রায়াল পিরিয়ডে থাকেন। আর এই 90 দিনের ভিতরে আপনাকে ইকামা দিতে হবে, প্লাস আপনাকে কাজ দিতে হবে, স্যালারি দিতে হবে। তো এ ধরনের সিস্টেমে আপনাকে থাকতে হবে। যাদের নতুন আসার পর ইকামা হয় না, 90 দিন পার হয়ে গেছে, তাদের জন্য সুযোগ হচ্ছে আপনি রুকুম মার্কেট নাম্বার তুলে অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যাওয়ার একটা ফ্যাসিলিটি এবং সুযোগ পাবেন। আর যাদের ইকামা দেওয়া হয়, 90 দিন পার হয়নি কিংবা ইকামা দিয়েছে আপনার কফিল, কিংবা 90 দিন ওভার হয়ে গেছে, তারপরে আপনারা কোনো কিছুই করতে পারবেন না। কারণ ইকামা যদি আপনার কফিল আপনাকে বানিয়ে দেন সে পর্যন্ত কাজ করতে হবে। আর বিশেষ করে নতুন যেই সকল প্রবাসীদেরকে সৌদি আরবে আনা হচ্ছে, 3 বছরের কন্ট্রাক্ট করে কিন্তু আনা হচ্ছে। এই 3 বছরের ভিতরে আপনার সেই কফিল খারাপ হলেও তার মাধ্যমে কাজ করতে হবে, ভালো হলেও তার মাধ্যমে এই 3 বছর আপনাকে কাজ করতে হবে। কারণ 3 বছরের কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ার পর আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি অ্যাকচুয়াল সেই কফিল কিংবা কোম্পানিতে থাকবেন নাকি অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হবেন নাকি দেশে ফেরত যাবেন। এগুলো কিন্তু যখন আপনার 3 বছর মেয়াদ শেষ হয়ে যাবে, মানে কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনি এই সুযোগগুলো পাবেন। এর আগে কোনো ধরনের সুযোগ পাবেন না। আশা করি আপনাদের যাদের এ ধরনের প্রশ্ন ছিল যে আমি নতুন আসছি, কফিল কিংবা কোম্পানি ভালো লাগতেছে না, এখন আমি এখান থেকে বের হব কিভাবে, অবৈধ প্রবাসীদের সুযোগ রয়েছে, কিন্তু বৈধ প্রবাসীদের কোনোভাবেই কোনো সুযোগ নেই। আশা করি একেবারে ক্লিয়ার হয়ে গেছেন। বর্তমান সিচুয়েশনে যে সকল প্রবাসীরাই আসেন না কেন, আপনাদের ভিসা আপনারা ভালোভাবে যাচাই বাছাই করবেন, আপনারা ভালো মানুষের কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করবেন। ফেসবুক ইউটিউবের বিজ্ঞাপন দেখে কারো কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করবেন না, বড় ধরনের প্রতারিত হয়ে যাবেন বলে আমি মনে করি। আমিও যদি আপনাদেরকে বলি যে ভাই আমার কাছে ভালো ভিসা রয়েছে, আমার কাছ থেকেও আপনারা এই ফেসবুকের মাধ্যমে কিংবা ইউটিউবের মাধ্যমে ভিসা নেওয়ার চেষ্টা করবেন না। আশা করি যে তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম আপনারা বুঝতে পারছেন। আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে দেই, কোনো আরএল মানে লাইসেন্সধারী এজেন্সি ছাড়া, আরএল নাম্বার ছাড়া আপনারা কারো কাছ থেকে, কোনো এজেন্সির কাছ থেকে ভিসা নেওয়ার চেষ্টা করবেন না। তার পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্ট ছাড়া কোনোভাবেই আপনারা কোনো অর্থ প্রদান করার চেষ্টা করবেন না। আপনাদের অ্যাকাউন্ট থেকে সেই এজেন্সির অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, যদি সে আরএলধারী এজেন্সি মানে লাইসেন্সধারী এজেন্সি হয়। আশা করি যে তথ্যগুলো দিলাম এই তথ্যগুলো প্রত্যেকটা প্রবাসীরই উপকারে আসবে। সেজন্য এই ভিডিওটি যারা দেখলেন অবশ্যই শেয়ার করে দিবেন, আপনার পাশাপাশি যাতে আরও 100 জন প্রবাসী উপকৃত হতে পারে সেই জন্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।